কারণ এই সরকার দমন পীড়নমুখী সরকার।
Hi friends, welcome to my channel. এবার সরাসরি একজন আইনজীবীর মুখ থেকে শুনুন যে সুপ্রিম কোর্টে DA মামলা ভেস্তে গেল কেন। তিনি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করলেন। আসুন আগে আমরা শুনে নিই, তারপর আমরা ব্যাখ্যাতে ফিরছি।
জায়গায় ছিল এই final disposal at admission stage, এগুলো কিন্তু আপনার ওই 48 থেকে 50, 52, 60, 62 এর মধ্যেই থাকে।
হুম। Okay sir.
প্রত্যেকবারই এটা 55, 56, 54, 53 এর মধ্যে আগে ছিল এবং তখন প্রত্যেকবারই রিচ করতো বা ওটাকে নিয়ে নিত। কিন্তু যে কোনো কারণেই হোক এই পরপর দুটো ডেট একই রকম আইটেম হয়েছে 60 নম্বর, এবং সেটা ওই অবধি যেতে পারেনি। অর্থাৎ কোনোবার 39, কোনোবার 40, আগে 40 হয়ে শেষ হয়ে গেছে, এবারে 39 হয়ে শেষ হয়ে গেছে। এইভাবে হয়েছে, যার জন্য মামলাটা যেহেতু Reach করেনি বা টাচ করেনি, ওই জন্য মামলাটা শুনানি আজকে হয়।
Okay sir. আচ্ছা।
আমরা শুনলাম। এরপর উনি আরও একটি মারাত্মক কথা বললেন যে এই যে রাস্তায় বসে আন্দোলন, এর কোনো সারবত্তা আছে কি? আগে শুনে নিই উনি রাস্তায় বসে আন্দোলন সম্বন্ধে কি বললেন,
এই আন্দোলনে যে ভাস্কর ঘোষের নেতৃত্বে যে মঞ্চ তৈরি করা হয়েছিল, যে ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল, তাদের মুভমেন্টগুলো কিন্তু জনসমক্ষে আসছে না এবং ধীরে ধীরে যেন কোথাও যেন যে তেজটা আজ থেকে 6 মাস, 7 মাস, 8 মাস আগে দেখেছিলাম, তলানিতে চলে গেছে।
চলে যাচ্ছে। হ্যাঁ, না, ওনাদের হ্যাঁ,
কি আপনার মনে হয় না ওদের মনোবলটাও ভেঙে গেছে?
না, সেটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ তারা তাদের মতন কি করছেন আমার তাতে খুব একটা মাথা ব্যথা বা ইন্টারেস্ট নেই। কারণ আমি সবসময় মনে করি রাস্তায় অনেকেই করেছেন, যেমন মানে হবু স্কুল শিক্ষক যারা বিদ্যালয়ে যোগদান করবেন তারাও অনেকে রাস্তা আন্দোলন করেছেন, খুব বেশি ফসল তুলতে পারেননি। কিছু এখন হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু আর আপামর এখনো তাদের রাস্তা হচ্ছে বা লড়তে হচ্ছে। তা এইরকম রাস্তায় আন্দোলন করে খুব বেশি এই সরকারকে দমিত করা একটু অসুবিধে আছে। বরং আদালতের
আচ্ছা।
মাধ্যমে যখন আদালত এদের কান মুড়ে দেবে, আদালত যখন এদের উচিত শিক্ষা দেবে, তখনই একমাত্র এদের নজর মানে পড়বে, টনক নড়বে। তাছাড়া অন্যভাবে আন্দোলন করে এই সরকারকে দমানো একটু অসুবিধে আছে। আইনের কাগজ হাতে নিয়ে যে জোর গায়ে পাবে সরকারি কর্মচারীরা বা অন্যান্যরা, সেই জিনিস কিন্তু আন্দোলনে এই সরকারকে দমানো যাবে না,
আমরা শুনলাম। এরপরে উনি শুনব যে পশ্চিমবঙ্গের বুকে একজন আইনজীবী, তিনি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় এই সরকারকে কীরকম ভাষায় কথা বললেন, আগে আমরা শুনে নিই।
কারণ এই সরকার দমন পীড়নমুখী সরকার।
আমরা শুনলাম, বুঝতে পারলাম। এবং একটা কথাই বলবো যে কোনোভাবেই সরকার চায় না তার গভর্নমেন্ট এমপ্লয়িরা DA পাক। ভালো থাকুন, have a good day, thanks.